সো হে এভরিওয়ান, আজকে Kalyani Govt Engineering College Decentralised Counselling notification out হয়ে গেছে, জাস্ট কিছুক্ষণ আগে আউট হয়েছে। তোমাদের এই কাউন্সিলিংয়ের নোটিফিকেশানে কী কী বলেছে, তোমাদের সিট কতগুলো করে বাকি রয়েছে এবং কীভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করার সময় কী কী বিষয়গুলো মনে রাখতে হবে, সব কিছু ভিডিওটাতে আলোচনা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত একবারে দেখতে থাকো। দেখো, আমাদের আঠেরো তারিখ, অর্থাৎ একবারে আজকে, যারা আজকে দেখছো অবভিয়াসলি তাদের আজকে নোটিফিকেশানটা আউট আউট হয়েছে। আমাদের বিটেক ফার্স্ট ইয়ারের জন্য অ্যাডমিশনে পনেরো তারিখের ডেটে করেছে। যাই হোক, এসব বাদ দিচ্ছি। আমাদের মোটামুটি সব থেকে প্রথম আমরা দেখি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী। এদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিছুই না, তোমার কাছে ডাব্লিউবিজেইর একটা র্যাঙ্ক র্যাঙ্ক কার্ড থাকতে হবে। যারা বলছিলে যে আমাদের এই মানে হবে কি না, ফার্স্ট কাউন্সিলিংয়ে পাইনি, সেকেন্ড কাউন্সিলিংয়ে বসিনি, হেন তেন, কিচ্ছু লাগবে না তোমাদের। WBJEE দু হাজার পঁচিশে যদি তোমাদের কাছে একটা র্যাঙ্ক কার্ড থাকে তাহলেই তোমরা কিন্তু এখানে বসতে পারবে, আর কিছুই না। তুমি WBJEE এক্সাম দিয়েছো, তুমি একটা র্যাঙ্ক কার্ড পেয়েছো, ব্যাস তুমি এলিজিবল। এবার পার্টিসিপেটিং ক্যান্ডিডেট তাদেরকে ডোমিসাইল্ড হতে হবে ওয়েস্ট বেঙ্গলে। অনেকে বাইরে থেকে দেখো ভিডিও, তারা জিজ্ঞেস করো অনেক সময় যে এগুলো হবে কি না, বাইরের ছেলেরা পাবে না, ডোমিসাইল্ড এখানে হতে হবে। আর তাছাড়া বাকি তো জিএমআর র্যাঙ্কের বেসিসে তোমাদের করবে, এইসব বাদ দিলাম। এবার আমাদের ইম্পর্টেন্ট ডেটগুলো একটু, আচ্ছা সিটগুলো একটুখানি বলে দিই, তারপর ইম্পর্টেন্ট ডেটে যাচ্ছি। সিএসসি ব্রাঞ্চে খুবই দুর্ভাগ্যবশত সিএসসি ব্রাঞ্চে কিচ্ছু বাকি নেই, যেটা রয়েছে এসসি তিনটে পড়ে রয়েছে, ইডাব্লিউএসের একটা পড়ে রয়েছে, ব্যাস। আর এসটি পিডাব্লিউডি এটাতে কেউ হবে না, যদি নর্মাল কেউ পিডাব্লিউডি থাকো সে কিন্তু এখানে চলে গেলে এই সিটটা তুমি পেয়ে যাবে। এসসি এসটি পিডাব্লিউডি বা এসসি পিডাব্লিউডি যেগুলোই হোক, ওবিসি পিডাব্লিউডি, যদি তুমি নর্মাল পিডাব্লিউডি হও এখানে গেলে সিটটা তোমাকে অ্যাকসেপ্ট করে নেবে। তো এখানে মাত্র পাঁচটা রয়েছে। আইটিতে দেখো জেনারেলে তিনটা পড়ে রয়েছে সিট, জেনারেল পিডাব্লিউডি এসব বাদ দিচ্ছি, টোটাল এগারোটা মতো সিট আমাদের কাছে এখানে পড়ে রয়েছে। এসসিতে দুটো পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা P W D S C and P W D, sorry আমার একটু ভুল হয়ে গেছে বলতে, এটা এসসি অ্যান্ড পিডাব্লিউডি, এটা এসটি অ্যান্ড পিডাব্লিউডি। তোমরা দেখতে পাচ্ছ যে দুটোর মধ্যে মানে এসসিও হতে হবে, পিডাব্লিউডি হতে হবে তারা, বা এসটি হতে হবে, পিডাব্লিউডি হতে হবে তারা পাবে। নর্মালি যে কোনো পিডাব্লিউডি গেলে এটা দিয়ে দেয়, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা কিছু নেই। ইসিইতে তোমাদের চারটে জেনারেলের সিট পড়ে রয়েছে, দুটো জেনারেল পিডাব্লিউডি পড়ে রয়েছে, আচ্ছা এসসির একটা পড়ে রয়েছে, এসটি কিছু পড়ে নেই আমাদের, ওবিসিতে পড়ে রয়েছে, ওবিসির কিছু নেই। টোটাল দশটা মতো এখানে রয়েছে। মেকানিক্যালে আটটা মতো জেনারেলে পড়ে রয়েছে, একটা জেনারেল পিডাব্লিউডি, একটা ইডাব্লিউএস। খুবই আমি দেখতে পাচ্ছি যে সিট সংখ্যা যথেষ্ট কম পড়ে রয়েছে, মানে সব মিলিয়ে আমি যদি বলতে চাই, বিশেষ করে যারা জেনারেল তাদের জন্য। কল্যাণীতে ম্যাক্সিমাম সিট সব ফিল আপ হয়ে গেছে, ইলেকট্রিক্যালে দুটো, এবং টোটাল বারোটা রয়েছে, পঞ্চান্নটা মোট সিট রয়েছে, পঞ্চান্নর মধ্যে মাত্র সতেরোটা শুধুমাত্র জেনারেলদের জন্য, বাকি দশটা এসসিদের জন্য পড়ে রয়েছে। ওবিসি এ বি, আচ্ছা পিডাব্লিউ, পিডাব্লিউডির এত সিট পড়ে রয়েছে, বাট পিডাব্লিউ ছেলেই নেই ভর্তি হওয়ার। I think এই সিটগুলোকে কনভার্ট করে দেওয়া উচিত, মানে আমি জানি না এত কেন সিট পিডাব্লিউডির জন্য সিট থাকে, নেই অত ক্যান্ডিডেট, এই সিটগুলোকে কনভার্ট করে দাও। নর্মাল এসসি বা এসটি, এখানে ওবিসি পি এ পিডাব্লিউডি আছে, শুধু ওবিসি এ করে দাও, ঝামেলা মিটে যায় না। শুধু শুধু একটা বাচ্চা পড়তে পারছে না, কেন এখানে সিটগুলো পড়ে থাকে, এত নেইও বাচ্চা। তুমি ওবিসি পিডাব্লিউডি একটা, তুমি এসটি এসটি পিডাব্লিউডি দুটো, এসসি অ্যান্ড পিডাব্লিউডি চারটে পড়ে রয়েছে, এতগুলো সিট কে কে বসবে তোমার?
যাই হোক বাদ দিই এসব কথা। অ্যাকচুয়ালি ডকুমেন্ট দেখো, আচ্ছা আমাদের ডেটগুলো একটুখানি দেখে নিই। বাইশ তারিখে, বাইশে সেপ্টেম্বর আমাদের লাস্ট ডেট বারোটার সময়, বারোটা এম না, পরের দিনের বারোটা এম না কিন্তু, ঠিক আছে? তো দুপুরবেলার মধ্যেই শেষ হয়ে যাবে। তো বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, আজকে আঠেরো তারিখ, উনিশ কুড়ির মধ্যে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমি গুগল ফর্মে আসছি, যে গুগল ফর্মে ফিল আপ করতে হবে সেটা একটুখানি আমি বলে দিচ্ছি, সেটা নিয়ে চিন্তাভাবনার কিছু নেই তোমাদের। আচ্ছা, তারপরে দেখে নিই কী রয়েছে আমাদের date of provisional merit list, তার পরের দিনই তেইশ তারিখে পাবলিশ হয়ে যাবে এবং পঁচিশ তারিখে পঁচিশে সেপ্টেম্বর তোমাদের অফলাইনে কাউন্সিলিং এবং অ্যাডমিশন। কাউন্সিলিং অ্যাডমিশন মানে ধরো তোমার একটা লিস্টে নাম হচ্ছে, প্রথম দশজনকে জেনারেলে সতেরোটা সিট দেখলাম টোটাল, তোমার জেনারেলে পঞ্চাশ জনকে ডাকা হচ্ছে, সেই পঞ্চাশ জনের মধ্যে দেখা যাচ্ছে যে প্রথম যারা আসছে, মানে প্রথম লাইন ধরে বলতে শুরু করবে যে রাজীব এক নম্বরে ছিল সে আসেনি, তারপর দু নম্বরকে দেবে, তারপর তিন নম্বর, এইভাবে ধীরে ধীরে যাবে। তো তোমরা যদি তোমাদের নাম আসে অ্যাটলিস্ট অ্যাটেন্ড করবে, কারণ অ্যাটেন্ড করলে বলা তো যায় না, হয়তো প্রথম দিকে অনেকে আসেনি, পেয়ে যেতেও পারো। ডকুমেন্ট রেকর্ড বা হেনতেন এগুলো নিয়ে কিচ্ছু বলছি না, কারণ সবই এক। আর একটা জিনিস, পঁচিশ তারিখে কিন্তু দুজনের ডিসেন্ট্রালাইজ পড়েছে একই দিনে অফলাইন এতে, একটা হচ্ছে রামকৃষ্ণ মাহাতোর কল্যাণী। অবভিয়াসলি কল্যাণীতে আগের দিকে নাম এলে হয়তো কারো ষোলোতে নাম এসেছে, সে জানে সে পেয়ে যাবে, সতেরোটা সিট রয়েছে, আর রামকৃষ্ণ মাহাতোতে গিয়ে তার লাভ নেই। তো একটুখানি মাথা খাটিয়ে এটা দেখবে যে কোনটাতে গেলে মোটামুটি তোমার চলে আসবে বা কিছু, নাহলে দুদিকেই হাতছাড়া হয়ে যাবে। এবার গুগল ফর্মে যাই, গুগল ফর্মে দেখি যে কীভাবে ফিল আপ করতে হবে। দেখো গুগল ফর্মটা ওপেন করলে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে এবং এই পেজে গিয়ে তোমরা বেসিক্যালি ফর্মটাকে ফিল আপ করতে পারো। ইমেলটা রেকর্ড করতে বলছে এটা, তারপর ইমেল আইডি অবভিয়াসলি তোমরা ইমেল আইডি দেবে, নেম ক্যাপিটালে দেবে। আগেরটাতেও দেখলাম কুচবিহারে এটা বলেনি ক্যাপিটাল, বাট ক্যাপিটালে সব কটা করতে হয়। ফাদার্স নেম দেবে তোমরা, স্টুডেন্ট কন্ট্যাক্ট নাম্বার, যে কন্ট্যাক্ট নাম্বারটা অবভিয়াসলি চালু আছে সেটা দেবে, গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার দেবে, পোস্টাল অ্যাড্রেস পুরো অ্যাড্রেসটা তোমরা দেবে উইথ পিন, পিন কোড অবশ্যই কিন্তু দেবে, ডেট অফ বার্থ দেবে, তোমাদের কোন কী ক্যাটাগরি রয়েছে দেবে, জিএমআর কত হচ্ছে সেটা দেবে, ক্যাটাগরি র্যাঙ্ক কত আসছে সেটা দেবে। তারপরে তোমাদের পিডাব্লিউডি যদি অ্যাপ্লিকেবল হয় তবে, না হলে জিরো বা এটা জিরো বলে দিয়েছে যাকে, না হলে নীল লিখে দিতে হয়। ইডাব্লিউএস যদি হয় বলবে, না হলে ছেড়ে দেবে। ইংলিশের মার্কস, কারণ তোমরা জানো থার্টি পার্সেন্ট ইংলিশের মার্কস চাই, তবে তোমাদের হবে, বাকি নেক্সট করে দেবে। কিচ্ছু নেই এর মধ্যে, কোনো টাকা পয়সা ঝামেলা ঝঞ্ঝাট কিছুই নেই। ব্যাস এই গুগল ফর্মটা ফিল আপ করলে তোমাদের নাম অবভিয়াসলি চলে আসবে সেখানে। তারপর দেখা যাক তোমাদের লিস্ট বেরোলে কী হয়। একটা জিনিস আমি একটুখানি রিকোয়েস্ট করবো সবাইকে, যারা মোটামুটি ভালো একটা ডিপার্টমেন্ট পেয়ে গেছো, নেহাত কোনখানে আসে দেখি এই উৎসুকতায় কিন্তু করতে যেও না। তার কারণ হচ্ছে অনেক বাচ্চারা এরকম রয়েছে যারা সত্যি সত্যি কলেজ পায়নি, যাদের ফর্ম ফিল আপে ভুল হয়ে গেছে, বা অনেকে রয়েছে যাদের ভালো ডিপার্টমেন্ট একবারেই ভালো কলেজ বা ভালো ডিপার্টমেন্ট পায়নি, তারা কিন্তু অনেকটা আশা করে রয়েছে। তোমরা হয়তো বেটার অনেকটা ডিপার্টমেন্ট পেয়ে গেছো, নেহাত মানে দেখি কোথায় চলে আসে, দিয়ে দেখি, ভালো র্যাঙ্ক আছে বাট দিয়ে দেখি, এই ধরনের মেন্টালিটি প্লিজ এনো না। নিজে মানে তুমি যে সিটটাতে থাকছো হয়তো দেখা যাবে তুমি এখানে আসছো না, বা তোমার চলে এলো ওই সিটটা একটা পড়ে রইলো আবার, তো মানে কী দরকার, তুমি ঠিকঠাক রয়েছো যেখানে থাকুক, আরও যে সিটটা রয়েছে সেখানে বাচ্চারা পড়ুক না, মানে সবাই মিলেমিশে একটু থাকো। যদি তোমাদের ডিপার্টমেন্ট নিয়ে পছন্দ হয়ে যায় আর না সেরকম কিছু এসে যায়, তাহলে ছেড়ে দাও সিটটা, আর ফিল আপ করতে হয় না। যারা অ্যাকচুয়ালি দরকার যাদের তারা করুক। তো এটাই আমার বলার ছিল, একটু রিকোয়েস্ট করছি তোমাদের, আর কিছুই না।
রিকোয়েস্টই করতে পারি আমি তোমাদেরকে। তো এই গেল পুরোটা। এবার ক্যালকাটা ইউনিভার্সিটির মেবি কাল পরশু যদি বেরিয়ে যায় আমি সাথে সাথে আপলোড করে দেবো, কোনো চাপ নেই। টাটা।